এবার শুনে নিন, টাকা চাইতে গেলে কি পাওয়া যায় আর গলায় মালা পরে হরিনাম করলে কি পাওয়া যায়। তার আগে আপনারা শুনে রাখবেন, ভগবানকে পাওয়া মানে সব পাওয়া, ভগবানকে চাওয়া মানে সব চাওয়া। এটা বুঝতে চাইলো না কে? 100 ভাইয়ের দাদা। সে কি বলেছিল জানেন? আমি অর্থ চাই, সম্পত্তি চাই, মা বাবাকে চাই না, ভগবানকে চাই না, রাজত্ব চাই। এবার শুনে নিন টাকা চাইলে কি হয়। মা গান্ধারী জননী, অর্থাৎ দুর্যোধনের মা, সকালবেলা তুলসী তলায় ভক্তমণ্ডলী হরিনাম গাইছিলেন। সেই সময় পাঁচ ভাইয়ের দাদা আপনাদের যুধিষ্ঠির গিয়ে বললে, মা আমরা পাঁচ ভাই বড় কষ্টে আছি, বড় দুঃখে আছি, আমরা যুদ্ধ চাই না মা, যুদ্ধ শুরু হয়ে গেছে, তাই তুমি আমাদের মা, আমাদের বাবা ছোটবেলায় মারা গেছে। আপনারা জেনে রাখবেন, অল্প বয়সে যার বাবা মারা যায় এই পৃথিবীতে তার কেউ নেই, তার মাথায় ছাতা ধরার মতো কেউ থাকে না। তাই যতদিন বাবা আছে বুঝতে পারবেন না, যেদিন আপনার বাবা আপনার পাশে থাকবে না সেদিন বুঝতে পারবেন আপনি কি হারিয়েছেন। তাই ভক্তমন্ডলী, পাঁচ ভাইয়ের দাদা এসে বললে, মা, মা গো, তুমি গান্ধারী জননী, তুমি 100 ভাইয়ের মা, আমাদের পাঁচ ভাইয়ের কেউ নেই, আমরা বড় গরিব, দারিদ্র সীমার নিচে ভিক্ষা করে আমাদের দিন চলে যায়, তাই রাজার ছেলে হয়েও এত কষ্ট, তুমি আমাদের আশীর্বাদ করো। কি আশীর্বাদ করব বল বাবা যুধিষ্ঠির। যুধিষ্ঠির বললে, আমি যুদ্ধ চাই না, শান্তি চাই, আজ চাই, রাজত্ব চাই না, ঐশ্বর্য চাই না, মা বাবাকে চাই, ভগবানকে চাই। তাই শুনে রাখুন, ভালো করে কানে ঢুকিয়ে নিন, মা বাবার সেবা আর ভগবানের পূজা দুটো এক কাজ। আর এই দুটো কাজে যদি বেকাজ করেন, হেসে নাও দুদিন বইতো নয়, পাখি জানে কখন সন্ধ্যা হয়। পটল ডাঙার জন্য আর রাস্তা খুলতে হবে না, রাস্তা পেয়ে যাবেন। তাই বাহ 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 যুধিষ্ঠির, তুই ভগবানকে চাস, মা বাবাকে চাস, শান্তি চাস, আমি তোকে আশীর্বাদ করবো। ও মায়েরা, দেখা দেখি পিঠে খাওয়া গো মা। পাঁচ ভাইয়ের দাদা আমার মাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে চলে যাবে, আর আমি 100 ভাইয়ের দাদা দুর্যোধন ঠুটো জগন্নাথের মতো বসে থাকবো। আমিও আশীর্বাদ চাই। মা বল বাবা দুর্যোধন, কি চাস? আমি তোমার গর্বের সন্তান, তুমি যদি যুধিষ্ঠিরকে আশীর্বাদ করো, আমি দুর্যোধন, আমাকেও আশীর্বাদ করতে হবে, যেহেতু তুমি আমার মা। বলতো বাবা কি আশীর্বাদ চাস? মা আমি যুদ্ধ চাই, আমি রাজত্ব চাই, আমি সিংহাসন চাই, অর্থ সম্পত্তি বিষয় বৈভব কামেই কাঞ্চন চাই, আমি ভগবানকে চাই না, মা বাবাকে চাই না। লক্ষ্য রাখুন, নিজের গর্ভের সন্তান বলছে আমি মা বাবাকে চাই না, ভগবানকে চাই না। মা যদি বলতো তোর অকাল মৃত্যু হবে, ছেলে গলায় পা তুলে দিয়ে পিষিয়ে দেবে।
তাই ছেলে বড় হলে মা বাবার দিকে চোখ রাঙিয়ে কথা বললে মা বাবা ভয়তে বলতে পারে না, কিন্তু যদি আপনারা বলতে পারতেন তাহলে কুরুক্ষেত্রের মাটিতে যুদ্ধ হতো না, শেষ হয়ে যেত না। তাই মা বললে, বাবা তুই আমার গর্ভের সন্তান, আমি রাত দিন গায়ত্রী মন্ত্র জপ করি, আমি তুলসী তলায় প্রদীপ জ্বালাই, আর আমার ছেলেটা ভগবানকে চায় না, ভগবানের টাকা চায়। তাই আমি মা হয়ে দুজনকে একসঙ্গে আশীর্বাদ করলাম, যথা ধর্ম তথা জয়,
যথা ধর্ম তথা জয়,
যথা ধর্ম তথা জয়,
যথা ধর্ম তথা জয়।
তথা। দুর্যোধন মানে করলো, মা আমাকে ঠিক আশীর্বাদ করেছেন, যথা ধর্ম তথা জয়। এবার বলুন, রাজারা কিভাবে রাজত্ব করতে গেলে, রাজার ধর্ম, রাজত্ব করতে গেলে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করতে গেলে কিছু মানুষ মারা যাবে, পুকুরের কাতলা মাছকে ধরতে গেলে দু চারটে চুনোপুঁটি মারা যাবে। ওই যে প্রকাণ্ড বড় বট গাছ দেখতে পাচ্ছেন, একটা উই পোকা কুড়ে কুড়ে বট গাছকে শেষ করে দিতে পারে। তাই পাঁচটা উই পোকা যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুলকে রাখবো না। হ্যাঁ, এইটাই আমার সবচেয়ে বড় আশীর্বাদ। তাই যারা সিংহাসনে বসে তারা যুদ্ধ করবে, ভোটের যুদ্ধ, আপনার ঘরে আগুন লাগিয়ে দেবে, কিন্তু জেনে রাখবেন এটা তো ওদের ধর্ম, আর আপনাদের ধর্ম কি? আপনারা ভক্ত। যুধিষ্ঠির মনে মনে করলো যত ধর্ম তথা জয়, মা বাবাকে সেবা, ভগবানকে পূজা আর শান্তি, এর চেয়ে আর কিচ্ছু নেই। সে যুদ্ধ করতে যাচ্ছে কি নিয়ে? হরিবল বলতে বলতে। তাই আপনারা শুনে রাখুন, যখন কোনো কাজ করবেন, হ্যাঁ সেই কাজের মাধ্যমে এটা বুঝে নিন, হাতে থাকবে কাম, মুখে থাকবে নাম। তাই যে ভগবানের নাম বলতে পারবে যুদ্ধক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ভক্তমণ্ডলী, খেলাধুলায়, গান বাজনায়, সে যদি হরিনাম কৃষ্ণ নাম বলতে পারে, ভগবান হরি তার সঙ্গে থাকবে। তাই সে বললেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
কৃষ্ণ। হরি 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 কৃষ্ণ ও মায়েরা, সবাই এক পথ দিয়ে যাব। যার মনের মধ্যে প্রাণের মধ্যে ভক্তি ভরে হরিনামটা থাকবে, ভগবান তার গলায় জয়ের মালা পরাবে। আর যেটা শুধু টাকা চাই, পয়সা চাই, মা বাবাকে চাই না, ভগবানকে চাই না, সেটা পটলডাঙায় যাবে। 100 ভাইয়ের দাদা পিছন দিকে তাকিয়ে দেখছে একটার পর একটা ভাই পটলডাঙায় যাচ্ছে, মারা যাক, আমি একাই রাজত্ব চালাবো। আবার যুদ্ধ করতে গেলেন। যুদ্ধ করতে গিয়ে 100 ভাইয়ের সঙ্গে অবশেষে দুর্যোধনের অকাল মৃত্যু হলো। যখন অকাল মৃত্যু হলো ভক্তমণ্ডলী, গান্ধারী মা, দুর্যোধনের মা জানতে পারলেন তার বড় ছেলে মারা গেছে। দুর্যোধন, দুর্যোধন, কোথায় আমার দুর্যোধন? একটার পর একটা সন্তান মৃতদেহ নিয়ে পড়ে আছে। দুর্যোধন পড়ে আছেন কুরুক্ষেত্রের মাটিতে। কতগুলো শিয়াল মুখ থেকে তুলে তুলে মাংসগুলো খাচ্ছে। জেনে রাখবেন, এই পৃথিবীতে সেই মা বাবা সবচেয়ে বেশি নরক যন্ত্রণা ভোগ করবে যেদিন তার সন্তানের দেহটাকে নিয়ে শ্মশানে যেতে হয়। বুঝতে পারছেন? তাই মা খাচ্ছে, দুর্যোধন তুই আমার ছেলে হয়ে বুঝলি না, অথচ পাঁচ ভাইয়ের দাদা বুঝলো। তুই ভগবানকে মানলি না, তুই ভগবানের কথা শুনলি না, তুই শুধু রাজত্ব চাইলি, তোর জন্য 100 সন্তান মারা গেল। তোরা তো চলে গেলি বাবা। বললাম তো বাবা, কে আমাকে মা বলে ডাকবে? ওগো ওগো জগৎবাসী, তোমরা শুনে যাও, আমি গান্ধারী জননী, আমার 100টা ছেলে ছিল, কুরুক্ষেত্রে মারা গেছে, আমাকে মা বলে ডাকার মতো কেউ নেই। বিধিরে ও বিধিরে, এই কি তোর বিধান?
বিধি রে, বিধি রে, বিধি রে,
যে নামে পাষাণ গলে, জলে স্থলে জঙ্গলে,
যে নামে পাষাণ গলে, জলে স্থলে জঙ্গলে,
এই নামে কেন আমি উদ্ধার পেলাম না?
আজ নামে পাষাণ গলে
ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা? আপনারা আমার ছোট ভাই, গান্ধারী জননী হরিনাম গাইতো, কৃষ্ণ নাম বলতো, তুলসী তলায় প্রদীপ জ্বালাতো, তার একটার পর একটা সন্তান মারা গেল। কি বলো ভগবান, কেন আমার 100 সন্তান মারা গেল? আমি তো গায়ত্রী মন্ত্র জপ করতাম, আমি তোমার গুণগান গাইতাম, তোমাকে সেবা না দিয়ে আমি সেবা দিতাম না, তাহলে আমার এই হাল করলে কেন? বলো বলো ভগবান, তুমি বলেছিলে কুরুক্ষেত্রের মাটিতে অস্ত্র ধারণ করবে না, তুমি বলেছিলে কুরুক্ষেত্রের মাটিতে মিথ্যা কথা বলবে না, তুমি মিথ্যা কথা বললে, অস্ত্র ধারণ করলে, তাই আমার 100টা সন্তান মারা গেল। তাই ভগবান, আমি গান্ধারী জননী, আমি সতী নারী, আমি তোমায় অভিশাপ দিলাম, তোমার যদুবংশ ধ্বংস হয়ে যায়।
ধ্বংস হয়ে যাবে।
মা, তুমি যখন সতী নারী অভিশাপ দিয়েছো, আমি ভগবান মাথা পেতে নিলাম, কিন্তু মা, দ্বাপরের 125 বছরের একটা দিনও আমি থাকবো না, আমি লীলা সংবরণ করব, ধর্ম রক্ষা করার জন্য আমি মর্তধামে এসেছিলাম। কিন্তু একটা কথা বলে যাই মা, আজকের আমি চলে যাচ্ছি, কিন্তু যে ছেলে মা বাবার ভাত কাপড় চায় না, যে সন্তান ভগবানকে চায় না, সেই সন্তানরা আবার জন্মগ্রহণ করবে, তারা মা বাবার ভাত কাপড় দেবে না। এরপরে কলিকাল শুরু হবে, বাড়ির বউটাকে নিয়ে বাড়ির বড় ছেলে কাঁধে করে ঘুরবে, আর মা বাবা কোথায় থাকবে জানেন? বট গাছের গোড়ায় বসে ভিক্ষা করবে। বলো ভগবান, আমি কি অন্যায় করেছিলাম আমার 100টা সন্তান মারা গেল? তখন ভগবান বললে, মা, আমি বারবার জন্মগ্রহণ করেছি মর্তধামে, আমি কতবার এসেছি আমি জানি, তুমিও বারবার জন্মগ্রহণ করেছো, কিন্তু তুমি জানো না আমি জানি তুমি কতবার জন্মগ্রহণ করেছো। তুমি রাজকুমারী হয়ে জন্মগ্রহণ করেছিলে, কতগুলো মুনি, ঋষি, যোগী, সন্ন্যাসী, ভক্তের দল প্রজাপতি হয়ে প্রত্যেকটা ফুলের ওপর বসছিল, বসে তারা মধু মধু সঞ্চয় করে ভগবানের সেবা দিতে চেয়েছিল। তুমি বললে, বাহ, ওই অপরূপা প্রজাপতিগুলো আমার চাই। তাদের হাতে করে ধরলে, ধরে একটা চোখ দিয়ে ছুঁচ ঢুকিয়ে আর একটা চোখ দিয়ে বার করলে, তারা চিৎকার করে কাঁদলো, মা তুমি আমাদের মেরো না, আমরা মুনি ঋষি, আমরা ভক্ত, রাজকুমারী মাগো, তুমি আমাদের মেরো না, আমরা ভগবানের সেবা দেওয়ার জন্য হ্যাঁ পুষ্প থেকে মধু সঞ্চয় করছিলাম। ওমা তুমি মেরো না, তুমি প্রত্যেকটা ওই প্রজাপতি স্বরূপ যারা মুনি ঋষি সাধু গুরু বৈষ্ণব, তাদের মেরে গলায় মালা করে পরে খুললে। কি গো মা, সেদিনের কথা তোমার মনে নেই? তাই আপনারা শুনে যান, কাউকে যদি কষ্ট দেন, দুঃখ দেন, আঘাত দেন, সময়ের অপেক্ষা, আপনাকে সেই আঘাত পেতে হবে, সুদে আসলে সবকিছু দিতে হবে। তাই তোমার 100 সন্তান মারা গেছে, তাই তোমার এত কান্না। তখন বললে তোমাকে অভিশাপ পেতে হবে, তোমার যদু বংশ ধ্বংস হয়ে যাবে। গান্ধারী জননী চলে গেলেন। ভক্তমন্ডলী মায়েরা, তখন ভগবান চুপটি করে বসে মাথায় হাত দিয়ে ভাবছে।